আজকে একটা নতুন একেবারে ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি চার মগজ। এই চার মগজের একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আপনারা আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। বন্ধুরা, সবাই রান্না করে এসে বসে পড়েছি। এবার সবাই মোটামুটি যে যার কাজে ব্যস্ত। ননদকেও দিয়ে দিয়েছি একটা কাজ করতে। ননদ অনেকদিন পর এসছে, তাকে আমরা ভাবছি একটু নতুন নতুন কিছু আইটেম করে খাওয়াবো। তার জন্য আজকে এই চার মগজের একটা রেসিপি আপনাদের আগেই বলেছি, সেটা আজকে ওটা বানাবো। ননদও খাবে আর আপনারাও দেখবেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন। শুধু
বন্ধুরা আপনারা দেখুন, এই বটিংটায় কি আনাজ কাটা যায়? কাটা যাবে না।
এইটাতেই ফাটিয়ে দিচ্ছে সবাই।
বটিটা এক চট গলায়ও মারলে কাটা যাবে না।
বড় মাছ কাটতে গিয়ে ভেঙে গেছে, কি করবো আর। নতুন বটি বানাতে দিয়ে এসেছি, এবার আসলে সবাইকে আবার ভালো।
না, বটিটা অবস্থা ঠিক আছে, আপনারা দেখুন ভালো করে।
চার মগজের এই রেসিপির জন্য আমরা এখানে কি কি ব্যবহার করেছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এটার মূল উপকরণ চার মগজ। চার মগজটাকে পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি চিনি, গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে নিয়েছি আদা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন, আর নিয়েছি তেল। প্রথমে চার মগজ শিলনোড়াতে বেটে নেব। ওদিকে সুমাকে দিয়ে দিই, ও বেটে দিক, আর আমি এদিকে উনুন জ্বালিয়ে দিই।
ঠিক আছে, দাও আমি বেটে নিই। বসি ভালো করে, তারপরে বাটবো।
হুম,
অল্প করে দিই, তাহলে বাটতে সুবিধে হবে। দিদি, আমার এটা বাটা হয়ে গেছে, কিরকম হয়েছে দেখো, এরকম থাকবে তো?
হ্যাঁ ঠিকই আছে। তুমি এদিকে আদা রসুনটা বাটো, আর আমি এদিকে এগুলো ভেজে নিই।
ঠিক আছে, আমি বেটে দিচ্ছি।
আমি এটাকে প্রথম ভেজে নেব, তার জন্য এতে কি কি মশলা দিই দেখতে থাকুন আপনারা। দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো লবণ, সাথে হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব।
সব মশলা দিয়ে এটা মাখানো হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে উনুনে কড়াটা বসিয়ে দেব এটা ভাজার জন্য।
দিদি যাই বলো, শিলের বাটা মশলা কিন্তু যে কোনো রান্নার পক্ষে খুব ভালো হয়, তাই না?
সে তো নিশ্চয়ই, গ্রামে ঘরে আমরা তো সবাই বাটা মশলাই ইউজ করি বেশিরভাগ। এই গুঁড়ো মশলায় সেরকম টেস্টি হয়নি, কিন্তু বাটা মশলার স্বাদই আলাদা। কড়াইতে আগে তেল দিয়ে রেখেছিলাম, কড়া গরম হয়ে আছে। এগুলো প্রথম ভেজে নেব, তার জন্য অল্প অল্প করে কড়াইতে ছেড়ে দেবো। আমি এই মাখানোর মধ্যে লঙ্কা দিলাম নি, যারা যারা বেশি ঝাল পছন্দ করেন এই মাখাতেও অল্প কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে দেবেন, এতে স্বাদটা আরো ভালো হবে। ভাজা হয়ে গেছে, এগুলো আবার তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমার তেলটা কম আছে, তার জন্য আর একটু তেল লাগবে। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু রং করার জন্য চিনি দিয়ে দেবো। চিনিটা চিনি লাল হয়ে উঠে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিদি তেল তো ভীষণ গরম হয়ে গেছে,
হ্যাঁ, টমেটো গুলো দিয়ে দাও, জল ফেলে দেবো।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কতটা দেবো দিদি?
আর একটু দাও,
ঝাল হয়ে যাবে তো, খেতে পারবো না।
হোক একটু ঝাল ঝাল হলে তো তবে খেতে ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
একটু জল দাও এতে।
এই জলটাই দিই?
হ্যাঁ, অল্প একটু দিয়ে দাও। ব্যাস, রান্না মশলাটা কষে নিই। এই জলটা রাখো, আবারও লাগবে।
হ্যাঁ,
সব মশলা দেওয়ার পর কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে ভালোভাবে, এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ঝোলের মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ভালোভাবে একটু নেড়ে এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেব।
লবণ একটুখানি লাগবে, দিয়ে দিচ্ছি।
এরপর সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নেব।
ঠিক গো বৌদি, রান্না টান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না করে বসে আছি, কিন্তু
একদম
আমাকে দাও, টেস্ট করে দেখি কিরকম রান্না করেছো।
তোমাকে দেবো বলেই তো আমরা রান্না করেছি। বসো,
তোমার জন্য বাটি আনছি, দেখছো, একদম অর্ডার দিয়ে বাটি, ফুচকার বাটি আনা হয়েছে।
ফুচকার বাটি নাও, বসো।
আজকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ননদও এসে গেছে। এবার ওকে দিয়ে টেস্ট করাই, ও আপনাদেরকে বলুক খেয়ে কেমন হয়েছে রান্না। দেখো, তোমার অপেক্ষায় সবাই মানে দেখতেছে, তুমি টেস্ট করে ওদেরকে বলো কেমন হয়েছে।
দাও, খুব সুন্দর রান্না হয়ে গেছে,
ভালো হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা একটু খেয়ে দেখুন,
ননদের হাতের খাওয়া।
হুম, সত্যি খুব সুন্দর হয়েছে।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর রান্না হয়ে গেছে।
জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে আপনাদের।